ট্রাফিক ইউনিটের তৎপরতায় হারিয়ে যাওয়া ল্যাপটপ ফিরে পেল এক যুবক। ত্রিপুরা পুলিশের ট্রাফিক ইউনিটের সহায়তায় ভুল করে ল্যাপটপ ফিরে পেল এক যুবক। সুকান্ত সাহা নামে উদয়পুরের একটা যুবক শুক্রবার বাড়ি থেকে আগরতলা আসার সময় ল্যাপটপের ব্যাগটি গাড়িতে ফেলে আসে। সে গাড়ির নাম্বারটিও বলতে পারেনি কোন গাড়িতে করে আগরতলায় এসেছে। এই পরিস্থিতিতে ট্রাফিক ইউনিটের সঙ্গে যোগাযোগ করে। এই সময় ট্রাফিকের দায়িত্বে ছিলেন ট্রাফিক ভবনের ডিএসপি দীপক সরকার। তিনি সঙ্গে সঙ্গে রাজধানীর সবটি ট্রাফিক ইউনিটকে এই খবর ছড়িয়ে দেন। খবর পেয়ে প্রতিটি ট্রাফিক ইউনিট তৎপর হয়ে ওঠে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই হারিয়ে যাওয়া ল্যাপটপটি উদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তী সময় ডিএসপি দীপক সরকার নিজে ফিরে পাওয়া ল্যাপটপটি সুকান্ত সাহার হাতে তুলে দেন। ট্রাফিকের তৎপরতায় হারিয়ে যাওয়া মাত্র তিরিশ মিনিটের মধ্যে নিজের ল্যাপটপ ফিরে পাওয়ার জন্য ট্রাফিক ইউনিটকে ধন্যবাদ জানান সুকান্ত সাহা। এই বিষয়ে সুকান্ত সাহা কি বলেছেন, চলুন শুনে নিই তার মুখ থেকে।
কি বলতে পারেন আপনি?
আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমি অসংখ্য ধন্যবাদ জানাই আগরতলা ট্রাফিক ডিপার্টমেন্টকে যে আমি যে আমার পুরো সম্পূর্ণ হারিয়ে যাওয়া জিনিসটাকে উনাকে উনি সবাই উনিকে ফিরিয়ে দিয়েছেন।
কিছু কিছু ব্যাগ যে অকশন চুরি যাচ্ছে, এটা অন্যভাবে হইতাছে। এটা কিন্তু দেখা যাচ্ছে এমনভাবে আইন আবার হইতাছে, কিন্তু আইয়া যে এটা হাজত লই ঘুরে এই ধরনের যদি ঘুরে আজকাল
আমি প্রথমত আমার যখন হারিয়েছি আমি গাড়ির নাম্বারও জানি না, কিছুই জানি না, বাট আমি সঙ্গে সঙ্গে ট্রাফিক ইউনিটে এসেছি, এসে আমি ওনাকে কমপ্লেন করেছি, স্যারকে আমার প্রবলেমটা বলেছি এবং ট্রাফিক ট্রাফিক অফিসের সবাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে এবং সঙ্গে সঙ্গে আমার সামনেই ওরা সমস্ত ওনারা যে ট্রাফিক কন্ট্রোল বা ইউনিট আছে ও সবাইকে ইনফর্ম করেছে, আমার ফটোটা নিয়েছে, নিয়ে সবকটা পাঠানো হয়েছে, যেটা আমার সামনেই হয়েছে ইমিডিয়েটলি খোঁজ করার জন্য।
দাদা দাদা আছে নি?
এবং উইথ থার্টি মিনিটসের মধ্যে আমি আমার হারানো যে ব্যাগের জিনিসটা আছে ওটা পেয়ে গেছি এবং কাস্টমারের যে মানে যার গাড়িতে ছিল ওইটাও আমি ওনার নাম্বারও আমি সম্পূর্ণ পেয়ে গেছি ওনার। এবং এখন আমি সম্পূর্ণ এই জিনিসটা হ্যান্ড ওভার করছি। আমি অনেকটাই খুশি হয়েছি ট্রাফিক এত ভালো কাজ করেছে ওনারা।
আপনি কোন জায়গা থেকে করেছেন এবং আপনার নাম কি, আপনি কি করেন?
আমি আমার নাম সুকান্ত সাহা। আমি বেসিক্যালি আমি আগর আমার বাড়ি উদয়পুর, উদয়পুর শালঘাটে আমার বাড়ি।
তো গেলে সিম সিম দিয়ে দেওয়া, কিন্তু আমরাও যাই
আমি টেপানিয়া থেকে রাস্তা মাথা, যে টেপানিয়া রাস্তা মাথা থেকে আমি এখানে উঠেছি। আমি এখানে জব করি, যে কোনো একটা জবের সূত্রে আমি ডেলি আসা যাওয়া করি। তো আজ ভুলে ক্রমে আমার ব্যাগটা রয়ে গেছে, গাড়ির মধ্যে রয়ে গেছিলো। তো আমি গাড়ির নাম্বারটাও আমি জানি না, যে গাড়িতে উঠেছি আমি নর্মাল গাড়িতে উঠেছি, যেটা আগরতলা রোডে যেটা নর্মালি হয়। তো ওঠার পরে আমার গাড়ির নাম্বারটা আমি যেটা নর্মালি ফলো করি না, যেটা কেউ আশা করি কেউই করে না। তো এখন আমি মনের ভুলে আমি সেটা ফেলে গেছিলাম গাড়িতে। তো যাক, আমি ট্রাফিক দপ্তরের জন্য আমি এটা ফিরে পেয়েছি, তাহলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কোন জায়গায় কোন জায়গায় ফেলেছিলেন?
আমি সিদ্ধি আশ্রম, আমি আমি সিদ্ধি আশ্রম নেমেছি, আমি এখন রেন্টে থাকি সিদ্ধি আশ্রমে।
ল্যাপটপটি উদ্ধারের বিষয়ে কি বলছেন ডিএসপি দীপক সরকার, শুনে নিন।
স্ন্যাপ নিয়ে আমাদের জিবিতে যে IT ভবন আছে ওখানে পাঠালাম। ওকে বললাম যে সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে এই ব্যক্তিটা কোন ইকো গাড়ি থেকে নেমেছে মার্ক করা যায়, ট্রেস করা যায় কিনা। যথারীতি আমরা একটু পরে গাড়িটা ট্রেস করতে পেরেছি। পারার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাকে আমরা সার্চ করে ওই গাড়িটার সঙ্গে যে টেলিফোন নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারে আমরা রিং করলাম। রিং করে উনি রিসিভ করেছেন, বলেছেন উনি যে গরুবাজারে আছেন, কোথায় আছেন, আপেল বাজারে আছেন, উনি দাঁড়ান, এই ঘটনার পরে উনি রাজি হয়েছে যে আমার কাছে ব্যাগ রয়ে গেছে। তখন আমার স্টাফ ওইখানে যে যারা ওইখানে ডিউটি ছিল তাদেরকে ওখানে পাঠিয়ে ছোট্ট একটা ভিডিও করে ওনার কাছ থেকে আমরা ল্যাপটপটা রেখেছি।
তারপর এখন আপনাদের ডাকলাম, ওই যে অরিজিনাল যে মালিক উনিও আসছেন, ওনাকে ফোন করেছি, আপনারটা পাওয়া গিয়েছে, আপনি আসুন অফিসে। উনিও আসছেন। এখন আপনাদের সামনে ওনার যে হারানো বা মিসিং যে ল্যাপটপটা ওনাকে ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের যে সার্ভেলেন্স যে সিস্টেমটা আগরতলা ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে। যদি সঠিক সময় যারই যে কিছু হারানো যাক না কেন, আমাদেরকে সঠিক টাইমটা বলতে পারলে এ করলে আমরা বের করে দিতে ম্যাক্সিমামই সম্ভব হয়। তার জন্য আন্তরিকতা আমাদের যেমন সঠিক সময়ে কাজ করা হয়েছে, যারা উনি যে ড্রাইভার ছিলেন ওনারও একটা সততা অবশ্যই এখানে মেনটেন আছে। উনি তো অনেক কিছু বলতে পারতেন, আমি নেই, ব্যাগটা নেই, আমি এখানে গেছিলাম, তাও বলেনি, উনিও সততা বলে দিয়েছেন। প্রত্যেকেই মানুষের চলার ক্ষেত্রে যার যার যে জায়গাতেই কাজ করুক না কেন, সবার একটা আন্তরিকতা এবং মানসিকতা ভালো থাকা প্রচণ্ড দরকার। আমি সবচেয়ে খুশি হলাম যে উনি যে ল্যাপটপ হারিয়ে গেছে হয়তো।
ট্রাফিক ইউনিটের বিরুদ্ধে নানা অভিযোগ উঠলেও এখনও অনেক ট্রাফিক আধিকারিকরা যে দায়িত্ব সহকারে কাজ করেন তার একটি উদাহরণ এই দিনের ঘটনা। Bureau report, Hallabol.